আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে ওয়েলকাম জানাচ্ছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশনের একটা ভিডিওতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের ওয়ান অফ দ্য আন্ডার রেটেড ইউনিভার্সিটিস কারণ ঢাবি জাবি নিয়ে তো অনেক কথা হয় চবি নিয়ে অনেক কথা হয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শাটেল আছে এভরিথিং এলস এনভায়রনমেন্ট সুন্দর এভরিথিং খুবই আর রাবি এই দুটা নিয়ে আমার মনে হয় সবচেয়ে বেশি কম কথা কথা হয় তো রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে একটা ছোট ভিডিও বানাবো আজকে যে রাবির প্রিপারেশন কমপ্লিট করার জন্য আসলে আমরা কি কি করতে পারি এবং কীভাবে পড়লে রাবিতে একটা সিট নিশালা দখল হয়ে যাবে আমি এক প্রত্যেক পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ডিপার্টমেন্টে চলো শুরু করা যাক প্রথম কথা যে ভাইয়া রাবিতে কিন্তু কমন টাইপ রিপিট হয় টাইপ নট কোয়েশ্চেন টাইপ রিপিট হয় অর্থাৎ তুমি যদি একটা চ্যাপ্টারে মনে করো যে আমি দেখলাম কোয়েশ্চেন করলাম হালকা একটু আগে ভিডিওটা শুরু করার আগে সম্ভবত স্মরণরেখার রেখার আমি মনে হয় পাইলাম যে রাবিতে হচ্ছে অ্যারাউন্ড তোমার বারোটার মতো টাইপ থেকে প্রশ্ন আসছে স্মরণরেখার টোটাল টাইপ কিন্তু আঠারো বিশটার মতো হবে হয়তো তো বারোটার মতো টাইপ থেকে রাবিতে প্রশ্ন বারবার রিপিট হচ্ছে সো এই বারোটা বাদ দিয়ে তেরো নম্বর টাইপ থেকে প্রশ্ন সম্ভাবনা খুব কম এটা হচ্ছে রাবির জন্য মজার জিনিস অর্থাৎ কোশ্চেন টাইপ কমন পরে অনেক অনেক বেশি সো তুমি যদি রেখার আঠারোটার জায়গায় তাহলে তোমার বারোটা টাইপ পড়লেই হচ্ছে সিমিলারলি সবগুলা সাবজেক্টের সবগুলা চ্যাপ্টারে তোমরা কিন্তু এরকম জিনিসপাতি দেখতে পারবা যে কিছু কিছু টাইপ কমন টাইপ থেকে তারা আসলে রিপিট করতেছে কোশ্চেন তো একটা বিশাল সুবিধার ব্যাপার তোমার অল্প প্রিপারেশনে কিন্তু মানে অল্প কষ্টতেই প্রিপারেশনটা বেটার হয়ে যাচ্ছে আচ্ছা নেক্সট রাবিতে আচ্ছা যেটা আগে বলা ছিল সেটা হচ্ছে রাবিতে একটা মজার ব্যাপার হলো যে এখানে কম্পিটিশন কিন্তু কম কারণ উত্তরবঙ্গের একটা সিটিতে খুব কম মানুষ পরীক্ষা দেয় ঢাকার মানুষ থেকে পরীক্ষা দেয় ঢাকা থেকে রাজশাহী পর্যন্ত মানুষ পরীক্ষা দেয় ঢাকার এই সাইডে যে দক্ষিণবঙ্গ আছে খুব কম মানুষ চট্টগ্রাম থেকে রাজশাহীতে পরীক্ষা দিতে যায় খুব কম মানুষ খুলনা থেকে রাজশাহীতে পরীক্ষা দিতে যায় বরিশাল থেকে রাজশাহীতে পরীক্ষা দিতে যায় খুব কম মানুষ তার সই অটোমেটিক্যালি প্রিপারেশনটা কিন্তু কম হয় প্রিপারেশনটা অটোমেটিক্যালি কী হয়ে যায় সরি মানে প্রিপারেশন না কম্পিটিশানটা কিন্তু কম হয় কম্পিটিশানটা অটোমেটিক্যালি কমে যায় আচ্ছা সো এটা একটা সুবিধার ব্যাপার যারা পরীক্ষা দিবা তাদের জন্য কিছুটা হলেও ইজি হয় এবং এই জন্য মনে রাখবা যে রাবিতে কিন্তু তোমার মানে সব পারতে হয় না এই যে লিখে রাখছি রাবিতে সব পারা লাগে না ভাই রাবিতে তোমার জাস্ট ধরো অ্যারাউন্ড সিক্সটি পার্সেন্ট মার্কস বা সেভেন্টি পার্সেন্ট মার্কস তো তো ডেফিনেটলি চান্স পাওয়া যাবে সিক্সটি পার্সেন্ট মার্কসেও কাট মার্ক হয়ে যায় সো প্রিপারেশনটা কম কোয়েশ্চেনটা ইজি কোশ্চেনটা বারবার রিপিট হয় সো এটা কিন্তু একটা তোমার জন্য ভালো সুযোগ কারণ তোমার দিন শেষে লাগবে কি ভাই পাবলিক একটা সিট দ্যাটস ইম্পর্টেন্ট ফর আস তাই না আচ্ছা এবার আমাদেরকে প্রিপারেশন নেওয়ার জন্য মূল যে অস্ত্রটা সেটা হচ্ছে ঢাবি প্লাস রাবির কোশ্চেন ব্যাঙ্ক খেয়াল করে দেখো প্রিপারেশনের মূল অস্ত্র হিসেবে আমি শুধু রাবি কোশ্চেন ব্যাংক কিন্তু বলি নাই আমি বলতেছি ঢাবি প্লাস রাবি কোশ্চেন ব্যাঙ্ক কেন কারণ এটা যেমন সত্য যে আরেও কোশ্চেন ব্যাংক থেকেই হয়তো তোমার ফিফটি সিক্সটি পার্সেন্ট কোশ্চেন রিপিট করবে বাট অ্যাট দ্য সেম টাইম তুমি যদি ঢাবির কোশ্চেন ব্যাংকটা পরে ফেলো তাহলে তোমার এক ঢিলে কয়েক পাখি মারা হবে যেমন প্রথম কথা হচ্ছে যে রাবিত জন্য তো পড়লামই ক্লাস ঢাবির প্রস্তুতিটাও তো তুমি নিচ্ছই ধরে নিচ্ছি আমি যে ঢাবির প্রস্তুতি তো তুমি নিচ্ছ এখন অনেকে হয়তো ঢাবিতে পরীক্ষা দিবা না বাট রাবিতে দিবা এরকম কেস তো খুব কম হয় তাই না আমার যে আমি যে ঠিক জানি না কত রিকোয়ারমেন্ট আছে ঢাবিতে পরীক্ষা দিতে পারলে সম্ভবত রাবিতে পরীক্ষা দিতে পারবা সো বেসিক্যালি দুই জায়গার জন্য প্রিপারেশন এক তো হবে সেকেন্ড হচ্ছে এই দুইটা যদি কম্বাইন করে পড়ো তাহলে তোমার অটোমেটিকালি সিইউ তারপর হচ্ছে জেইউ কে ইউ এগুলো কাভার হয়ে যাচ্ছে ঠিক আছে সো একই সাথে আরো কয়েকটা ভার্সিটি কভার হয়ে যাবে যদি তুমি ঢাবি আর রাবিটাকে একসাথে করে পড়ো সো কোশ্চেন ব্যাঙ্ক যখন সলভ করবা ঢাবিরটাও সলভ করবা রাবিটটাও সলভ করবা এবং মনে রাখবা কোশ্চেন ব্যাঙ্ক সলভ করার জন্য কোশ্চেন ব্যাঙ্কটা রিডিং পড়বা না কোশ্চেনটা দেখবা অ্যান্সার কীভাবে চিন্তা করবা কীভাবে অ্যান্সার করতে হবে চিন্তা করবা পারলে সলভ করবা দেন অ্যান্সার মিলাবা যদি একান্তই না পারো তাহলে দেখবা দেখা শেষ সলিউশন বন্ধ পাশে রাখো নিজে করো এবার ওকে দেখে দেখে সলভ করার কোনো মানে হয় না কোশ্চেন ব্যাঙ্ক ঠিক আছে রিডিং পরে কোনো লাভ নেই নেক্সট জিএসটি প্রিপারেশন ইকুইফেল রাবির প্রিপারেশনের যে স্ট্যান্ডার্ড সেটাকে যদি আমি একটু চিন্তা করি সহজ ভাষায় বলতে গেলে জিএসটি বা গুচ্ছ যেটা আমাদের আছে জিএসটি গুচ্ছ জেনারেল সায়েন্স টেকনোলজি গুচ্ছ এই গুচ্ছর জন্য যে প্রিপারেশন নেওয়া লাগে রাবির জন্য সেম প্রিপারেশন নেওয়া লাগে তাই তোমরা এগুলোর সাথে সাথে একটা কাজ করতে পারো সেটা হচ্ছে এখন জিএসটিরও কোশ্চেন ব্যাঙ্ক পাওয়া যায় বা আমাদের জিএসটি অ্যানালাইসিস মেগা বুক আছে রাবির জন্য আলাদা রাবি অ্যানালাইসিস বুক আছে এই অ্যানালাইসিস বুকগুলো থেকেও তোমরা প্রিপারেশন নিতে পারো দ্যাট ক্যান বিার সোর্স আর আমাদের আর ইউর জন্য একটা ক্র্যাশ কোর্স আছে যেখানে মজার ব্যাপারটা হচ্ছে যে আমরা মাত্র বত্রিশটা ক্লাস নিয়েছি মাত্র কেন বলতেছি কারণ এই বত্রিশটা ক্লাসে আমরা আর ইউ এর ফুল কোশ্চেন ব্যাঙ্ক সলভ করাইছি এবং কোয়েশ্চেন ব্যাঙ্ক তো ভাই বইয়েই সলভ করা ছিল তাহলে ক্লাস করা কি দরকার কারণ আমরা ক্লাসগুলো করানোর সময় তোমাদেরকে শিখাইছি কীভাবে শর্টকাটে কোশ্চেনটা সলভ করা যায় কীভাবে অল্প সময়ের মধ্যে কোশ্চেনটা সলভ করা যায় প্লাস এই ধরনের আরও কী কী কোশ্চেন পরীক্ষায় আসতে পারে সেগুলো নিয়ে আমরা আলাপ করছি হালকা করে থিওরিটাও রিভাইজ করাই দিছি এবং এই কোর্সের সাথে সাথে তোমরা ফ্রিতে পেয়ে যাচ্ছ আমাদের আর ইউ অ্যানালাইসিস মেগাবুক যেটার কথা বলতেছিলাম অটোমেটিক্যালি ওটা পড়লে জিএসটি জিএসটিশনও কমপ্লিট হবে কিছুটা এবং তার সাথে হান্ড্রেড প্লাস আর সি ইউনিট স্ট্যান্ডার্ড এক্সাম যেটা এই শেষ সময় সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট কারণ যত বেশি তোমরা এক্সাম এই লাস্ট মুহূর্তে তত বেশি তোমার প্রিপারেশনটা কি হবে বেটার হবে সুতরাং এক্সাম দাও বেশি বেশি করে প্রিপারেশন নাও কোশ্চেন ব্যাঙ্কটা মেইনলি পড়ো টাইপ কমন আসবে ইজি কোশ্চেন ভাই ইজি একটা চান্স একটা সিট তোমার জন্য অপেক্ষা করতেছে খুব সহজ এই সিটটা তুমি দখল করতে পারবা সেই প্রত্যাশা রেখে এই ভিডিও এখানে শেষ করছি আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ